আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি স্থান, নতুন একটি ঘটনার জায়গাতে আপনাদেরকে নিয়ে আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করছি পবিত্র মদিনা মনোয়ারার মসজিদে নববী থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার পূর্ব দিকে নতুন যেই মিনিস্ট্রি অফ লেবার স্থাপিত হয়েছে এইটারই পার্শ্বে। এটি যারা প্রবাসী ভাইয়েরা আছেন মদিনাতে তারা চিনবেন মিনিস্ট্রি অফ লেবার, তাদের আকামার ব্যাপারে এখানে আসতে হয় বিভিন্ন কাগজপত্রের জন্য। আজকে আমার পিছনে যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি আসলে ধর্মীয় দিক থেকে তেমন গুরুত্বপূর্ণ বা কোনো ঘটনা সংঘটিত হয়েছিল বিষয়টি এরকম নয়। পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এক সময়ে ন্যাচারালি প্রাকৃতিকগতভাবেই আগ্নেয়গিরি হয়েছিল। আগ্নেয়গিরির যে লাভা, আগ্নেয়গিরির অগ্নুৎপাত, আগ্নেয়গিরি হয়েছিল বলতে আগ্নেয়গিরির যে অগ্নুৎপাতটা, আগুনটা এই পাহাড় থেকে বের হয়েছিল। আমরা সেখানে এসেছি। বিষয়টি এটিও নয়, বিষয়টি হচ্ছে সাম্প্রতিক একজন ইউটিউবার বা আরও অনেকেই হতে পারে, ওনারা চমকপ্রদ একটি ভিডিও ছেড়েছেন যে এখান থেকেই কিয়ামত সংঘটিত হবে, একদম সুনির্দিষ্ট করেই বলছেন। বিষয়টি আসলে তা নয়। হ্যাঁ, কিয়ামত এই পৃথিবীতেই সংঘটিত হবে, তবে কোথা থেকে সংঘটিত হবে এটি সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। ঠিক এই পাহাড় থেকেই কিয়ামত সংঘটিত হবে বা একটা কিছু হয়ে যাবে অলৌকিক, বিষয়টা এরকম আমাদের জানাশোনাতে এখন পর্যন্ত আমরা কোথাও পাইনি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে আসলেন, মদিনার চারিপাশে এরকম অনেকগুলি আগ্নেয়গিরির পাহাড় ছিল। পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে, তার মুজিজার বরকতে সমস্ত আগ্নেয়গিরির আগুনগুলি, লাভাগুলি একদম মৃত হয়ে যায়। যার ফলশ্রুতিতে তারা দেখতে পাচ্ছেন যে এই দিকে এখন চতুর্দিকে বসতবাড়ি গড়ে উঠেছে, তখন বসতবাড়ি ছিল না। তবে যতটুকু জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আগ্নেয়গিরির জ্বলন্ত মুখগুলি বন্ধ করে দেওয়ার পরেও তাবি বা তাবি তাবিনদের সময়ে, হয়তো সময়টা সঠিকভাবে বলতে পারছি না, এই পাহাড় থেকে খুবই বড় আকারে আবারও অগ্ন্যুৎপাত ঘটে এবং এতটাই ব্যাপক ছিল যে এর আগুনের ধোঁয়া সেই সুদূর সিরিয়া থেকে সম্ভবত দেখা গিয়েছিল। এটি বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়, এটি আমার ভুলও হতে পারে। আর এই পাহাড় সম্পর্কে যদি দর্শক মণ্ডলী আপনাদের কোনো সুনির্দিষ্ট বক্তব্য থাকে তাহলে আপনারা আমাদেরকে এই কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমরাও আরও বিষয়টি নিয়ে জানতে পারবো, বুঝতে পারবো। আর সত্যিকার অর্থে দর্শক মণ্ডলী, আমি এতদিন অনলাইনে ছবি দেখেছি বা ভূগোলের বইতে স্কুল কলেজে পড়েছি যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় পাহাড়ে বা সাগরে, এখানে সেখানে, বেশিরভাগই পাহাড় থেকে হয়। এখানে এসে সত্যিকারই আমার একটু অন্যরকম লাগছে যে এখানে আগুন হয়েছিল, এবং আগুনে পাথরগুলি মনে হচ্ছে যে ছাই ছাই হয়ে গিয়েছে, কয়লা হয়ে গিয়েছে। দর্শক মণ্ডলী, আসলে আল্লাহ পাক যে কত বিশাল ক্ষমতার অধিকারী, এটি আসলে আমাদের কল্পনার বাইরে, আমরা এটি কল্পনাও করতে পারি না। আল্লাহ পাক বলেছেন যে তোমরা জমিনে বিচরণ করো, দেশ বিদেশ ঘুরে বেড়াও, আমার নিদর্শনসমূহ দেখো, নিশ্চয়ই জ্ঞানীদের জন্য রয়েছে বিভিন্ন ইশারা এই সমস্ত জায়গা থেকে। আমরা ধর্মীয় বইতে পড়েছি যে জাহান্নামের আগুনের ইন্ধন বা মেইন জ্বালানি হবে কিন্তু এই যে পাথর, শক্ত পাথর, একটা পাথর, বিশাল বিশাল পাথর কিভাবে এটা গলে যায়, এটা আসলে অবাক করা বিষয়। এটি এখানে যদি না আসতাম আমি স্বচক্ষে দেখতে পারতাম না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাথরগুলি ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন দর্শক মণ্ডলী কিরকম কয়লার মতো হয়ে গিয়েছে, বা পানিতে ভিজিয়ে রাখলে কোনো পেপার বা নরম জিনিস যেমন গলে গলে যায়, ঠিক এরকম গলে গিয়ে আবারও পরবর্তীতে শক্ত হয়ে যায়। আজকে আমাকে এখানে নিয়ে এসেছেন বরাবরের মতো আমাদের লাইফ অফ মদিনার শহীদ ভাই। শহীদ ভাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো এবং আমি আমন্ত্রণ জানাবো, ভাই আপনি যদি আমার পাশে একটু আসতেন। আপনাকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। জি ভাই, আপনি যদি আমার পাশে একটু আসেন আমি খুশি হব। তিনি সাধারণত আমার ক্যামেরার সামনে আসতে চান না, তারপর আমি নিয়ে আসি, কারণ ভাই সত্যিকার অর্থে তার নিজের গাড়ি দিয়ে সময় ব্যয় করে কষ্ট করে আমাকে এইসব জায়গায় নিয়ে আসেন। উনি যদি নিয়ে না আসতেন তাহলে আমি আসতে পারতাম না সত্যিকার অর্থে, কারণ এখানকার ট্যাক্সি ড্রাইভাররা চিনে না। অনেকেই আবার আরেকটি বিষয় উল্লেখ করি দর্শক মণ্ডলী, অনেকেই দেখবেন যে কোনো ভিডিওতে অনেকে বলেন যে ভাই আমরা মক্কা মদিনায় এত বছর আছি, আমরা জানি না, আপনি জানেন কোত্থেকে। হ্যাঁ, বিষয়টি কিন্তু তা না। মক্কা মদিনায় এমনও লোক দেখেছি 40টা বছর থেকেছে, কিন্তু আমি আল্লাহর রহমতে বাংলাদেশে থেকে যতগুলি ভিডিও স্থান এর জায়গা আপনাদেরকে দেখিয়েছি তার 100 ভাগের এক ভাগও ওনারা চিনেন না। এটা কিন্তু আমার গর্বের বিষয় না, আমি বলতেছি ওই পয়েন্টে অনেকেই কমেন্ট করেন যে আমরা মক্কা মদিনায় থাকি, এইটা পালন করতে দেখি না, ওইটা দেখি না, এই নামে স্থান জানি না। বিষয়টা এরকম যে ওনারা মক্কা মদিনাতে আছেন বলেই যে সব কিছু জেনে যাবেন তা না। তবে যারা, আমার মূল কথা হচ্ছে যারা জানতে চায়, বুঝতে চায়, শিখতে চায়, এই জায়গাগুলি বের করতে চায়, তারা পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন তারা কিন্তু সেটি বের করে ছাড়েন। যেমন ইমাম বুখারী সেই সমরখন্দ বুখারার লোক হয়েও বুখারী শরীফ লিখেছেন। সিয়াসিত্তার কোনো হাদিসের কিতাব কিন্তু মক্কা মদিনার কোনো লোক সংকলন করতে পারে নাই, লিখতে পারে নাই। যে তিরমিজি বলেন, আবু দাউদ বলেন, নাসাই বলেন, বুখারী বলেন, বড় বড় হাদিসের কিতাব মক্কা মদিনার লোক হলেই যে সে সব কিছু জানবে বিষয়টা তা না। তো এটি বলার অর্থ হচ্ছে যে শহীদ ভাই কিন্তু ব্যতিক্রম, তিনি
মাকারিম ভাই, একটু ইন্টারাপ্ট করছি, সেটা হলো আপনার সাথে কথা ভালো কথা বলছেন যে আমি আপনার পিছনে থাকি বা আসি, এটা আমার একটা দায়িত্ব।
জি,
কারণ কি, মাকারিম ভাই একটু আগে বললো যে মদিনার মক্কার ইসলামের যে হিস্ট্রি, এটা আমাদের দায়িত্বের মধ্যে। আমরা শুধু দায়িত্ব যে তা না, আমাদের সবারই দায়িত্ব। কিন্তু যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে সুযোগ দিয়েছে, এই জন্য আমরা বলবো যে আমাদের এই সঠিক ইতিহাস তুলে ধরার জন্য। অনেকেই বাইরে থেকে আসে, হয়তো ইউটিউবার এসে বড় ইউটিউবার, বড় ভিডিও ক্রিয়েটর, অনেক টাকা পয়সা আছে, ঠিক আছে, কিন্তু তারা এসে কি করে, এখানে একজন ট্যাক্সি ড্রাইভার, তার শিক্ষাগত যোগ্যতা বা তার জীবন ধারণ করার জন্যই তার এখানে আসা, সে আমাদের মতো এতটা ভাবে না, দক্ষ না বা ভাবে না।
দক্ষ না, দক্ষ না। শহীদ ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা।
আমি নিজের কথাই বলছি, আমি করোনার, এই যে করোনা গেছে, তার আগ পর্যন্ত আমি জানতাম না, সোজা কথা, সত্য কথা বলবো, তার আগ পর্যন্ত এত কিছু জানি না, শুধু মসজিদে নববীর আশেপাশের।
আমি ভাই এই যে ট্যাক্সি ড্রাইভারের কথা বললেন না, আমার নিজের অভিজ্ঞতা বলি যে দর্শক মণ্ডলী, অনেক জায়গায় আমি ট্যাক্সি ড্রাইভারে উঠেছি, তো ওই ড্রাইভার সাহেব মনে করেন যে আমি হয়তো নতুন আসছি। হ্যাঁ, এটা ওনার একটা ভালো দিক যে জ্ঞান দিতে চেষ্টা করছেন, জানাতে চেষ্টা করছেন তার যতটুকু জ্ঞান। তো উনি যখন বলে যে ভাই ওই জায়গায় এটা হয়েছিল, ওই জায়গায় এটা হয়েছিল, বীরে গার্স অমুক তমুক, আপনি জানেন নাকি? তা আমি তখন একটু বলি যে ভাইয়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দেখেন, ছোটোখাটো একটা চ্যানেল আছে এবং এই বিষয়ে আমার আরও 2 বছর আগে ভিডিও, 3 বছর আগের ভিডিও। তখন উনি বুঝতে পারে যে না ঠিক আছে। তো শহীদ ভাই এটাই বলছেন যে ট্যাক্সি ড্রাইভাররা কিন্তু তার সীমিত জ্ঞানে, কারণ তার তো এইদিকে লক্ষ্য না, সে শোনা কথায় যতটুকু জ্ঞান অর্জন করেছে সেটি বলতে চেষ্টা করে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু বিভ্রান্ত হয়ে যাই, আরে অমুক ড্রাইভার তো আমাকে এইটা বলেছে, আপনি এটা বললেই হবে নাকি? বিষয়টা কিন্তু তা না।
জি মাকারিম ভাই, আরেকটা ব্যাপার হলো কি, এখানে দুইটা ব্যাপার লক্ষ্য করা উচিত।
আমাদের যে
এক তো হলো ড্রাইভারদের দুই ধরনের আছে, একটা আছে যারা টোটালি এইসব নিয়ে আগ্রহ নাই, তারা জানে না, that's all. সেটাও একদিকে ভালো বলবো যে জানি না, আমাদেরকে অনেক কোশ্চেনও করে যে আপনি জানেন না এটা কোথা থেকে আসছে, ঠিক আছে, that's all, সে জানে না, আমি জানি, এটা আলাদা কথা। আমরা কিন্তু সেরকম না। আবার আরেকটা ব্যাপার, আমি পক্ষান্তরে কিছু ড্রাইভার আছে বানোয়াট, মানে তারা দু একটা লোককে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু গল্পগুজবও করে, মানে যা হয়েছে তার চেয়ে 100 গুণ বেশি বলে। সেরকমও আমাদেরকে বেঁচে চলতে হবে, অর্থাৎ আমাদেরকে দেখতে হবে যে এটা অথেন্টিক। এটা এই যেমন ধরেন, এই যে এখানে আমি 20 বছর মদিনাতে, এখান থেকে পাশে এই যে এখানে আমি বললাম মিনিস্ট্রি অফ লেবারের অফিস, আমাদেরকে প্রায় আসতে হতো, এখন অনলাইনে হয়, আগে আসতে হতো, এটা সবসময় দেখতাম, অতটা ভাবিনি। পরে যখন ভাবলাম গত বছর, আমি কিন্তু ইচ্ছা করি আসিনি, সাথে সাথে আসিনি। আমি আর মাকারিম ভাই এটা অনেক দিন থেকে আমরা চেষ্টা করতেছি, কিছু ভিডিও ভাইরাল হওয়ার পরে আমরা চেষ্টা করতেছি এটা আসল কাহিনী কি। বইপত্র পড়লাম, অনেক শেখ যারা তাদের জিজ্ঞেস করলাম, তারা কিছু জানে না, শেখরা জানে না, বইতে নাই, তাহলে আমি নিজে থেকে কেমনে বলবো, আমার বলার কোনো স্কোপ নাই। তারপরে জেনে শুনে আমরা আজকে আসছি। হ্যাঁ, হয়তো দেরি হয়েছে, কিন্তু আমরা চেষ্টা করছি অথেন্টিক কিছু আপনাদের পরিবেশন করার। জি মাকারিম ভাই।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখানে দুটি বিষয়, পাহাড় ঠিক আছে, ঘটনাও ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে দুইটার কম্বিনেশন তো আমাদেরকে মিল করতে হবে। হ্যাঁ, অনেক ঘটনা স্থান আছে আমরা হাদিসের কিতাবে পাই, কিন্তু এখনও দর্শক মণ্ডলী, এখনও যেমন একটি গুরুত্বপূর্ণ পাহাড় আছে মাররুজ জাহারা নামে আমি জানতাম। তো যখন মক্কা বিজয়ের সময় নবীজি যান, পাহাড়টা ঠিকই আছে, ঘটনাও ঠিক আছে, কিন্তু আমি এখনও দুইটাকে একসাথে করতে পারছি না বলে আপনাদের সামনে ভিডিও দিতে পারছি না। তো শহীদ ভাই কিন্তু ব্যাপক পড়াশোনা করেন, পাহাড় একটা দেখলেই এটাকে ভাইরাল করার জন্য একটা কিছু বলে দেওয়া যায়। হ্যাঁ, এখানে কিন্তু অনেক মদিনাতে অনেক পুরানো ঘর বাড়ি আছে, অনেক পাহাড় আছে, চাইলেই আমি একটা কিছু বলে দিতে পারি যে এই সাহাবীর বাড়ি এটা, অমুকের কূপ এইটা, অমুকের এই বাগান বাড়ি এটা সেটা, অনেক কিছু বলা যায়। কিন্তু আমি আবারও আহ্বান জানাবো দর্শক মণ্ডলী, আপনারা একটু দেখে শুনে ভিডিওগুলি দেখবেন এবং যারা ভিডিও বানান, ইসলামিক কন্টেন্ট তৈরি করেন, আমি আহ্বান করব আপনারা একটু বুঝে শুনে বানাবেন। কোনো সাধারণ কোনো মানুষ বা ট্যাক্সি ড্রাইভাররা একটা কিছু বলে দিল, আপনারা সেইটা কেয়ামত এখান থেকেই সংগঠিত হবে এটি বলে দিলেন, এটি খুবই দুঃখজনক। তো চলুন দর্শক, আমরা একটু পাহাড়টা কাছ থেকে ঘুরে ফিরে দেখে আসি। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করছি পাথরগুলি কিরকম, মানে আগুনের মধ্যে গলে আবার সেটা শক্ত হয়ে গিয়েছে। আল্লাহর কুদরত, আমি পৃথিবীতে যেখানেই যাই না কেন, সেটা সাগর হোক, পাহাড় হোক, বন জঙ্গল হোক, আমাকে আল্লাহর কুদরত সম্পর্কে ভাবায়, চিন্তা করায় যে আল্লাহ পাক কত কিছু করতে পারেন। আর আলহামদুলিল্লাহ, আমি এই ক্ষুদ্র মানুষ হিসাবে আল্লাহ পাক আমাকে এই পৃথিবীতে অনেক কিছু দেখার সুযোগ তৈরি করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে কয়লার মতো হয়ে গিয়েছে, একদম কালো হয়ে গিয়েছে দর্শক মণ্ডলী। শহীদ ভাই, মনে হয় না কয়লার স্তূপ?
হ্যাঁ, সেই তো আসলে কয়লাটাও তো এরকমই।
<laughs> আসলে হ্যাঁ, কয়লা, আমরা কাঠের কয়লা দেখি, এটা পাথরের কয়লা বলা যায়।
হ্যাঁ, কয়লা এটা আগুনে পাথরের কয়লা, এবং এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জ্বালানি হিসেবে ব্যবহার করবে, এটা একদম চাক্ষুষ প্রমাণ।
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার কারণে এই মদিনার আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের যেই স্থানগুলি ছিল সেগুলি সবগুলি এখন বন্ধ হয়ে গিয়েছে এবং এই পাহাড়ের চতুর্পাশে এখন পাহাড়টাকে কেটে কেটে ছোট করে ফেলা হচ্ছে। এটি আসলে আমার কাছে একটু খারাপ লাগছে যে আরও তো মদিনায় অনেক জায়গা আছে, এই জায়গাটাতে ওনারা না আসলেও হতো। এটাকে যদি প্রাকৃতিক কোনো একটি ঘটনা বা স্থান হিসাবে ওনারা এটাকে সংরক্ষণ করতেন, আমার মনে হয় এটি ভালো হতো। তো যাই হোক, এটা সৌদি সরকারই ভালো জানেন যে এই জায়গাতে যদিও এখন আর অগ্ন্যুৎপাত হবে না, তারপরেও আমার মনে হয় এটি ন্যাচারালি রেখে দেওয়া দরকার ছিল। দর্শক মণ্ডলী, এতক্ষণ কথা বলতে বলতে আমরা আরেক সাইডে চলে আসলাম এই পাহাড়ের, যেখানে আগ্নেয়গিরি সংঘটিত হলো। এতক্ষণ যেটি নিয়ে কথা বলছিলাম, এখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অনেকের আগ্রহ থাকতে পারে, একটু আগে আমি বলছিলাম যে আমি জীবনেই প্রথম, মানে আগ্নেয়গিরি সংঘটিত হয়েছে এরকম কোনো পাহাড়ে আমি এই প্রথম আসলাম। তো এখানে দেখলে বোঝা যায় যে পাথরগুলি আগুনের যে লাভার যে তপ্ত হিটে গলে গলে পড়েছিল, এই পাথরগুলি দেখলে বোঝা যায়। তো চলুন দর্শক, আমরা আরেকটু কাছে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আগুনের লাভা কিভাবে এখান থেকে বের হয়ে এই পাথরগুলি গলে গলে পড়েছিল। আরেকটি কথা বলে রাখি দর্শক, আমরা হাদিসে শুনেছি যে জাহান্নামের মেইন যে জ্বালানিটা হবে সেটি হবে এই পাথর। পাথর দিয়েই আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে মানে আরও উত্তপ্ত করে তুলবেন। তো দর্শক চলুন আমরা ওই দিকে এগিয়ে যাই, একদম আরও কিছু পাথর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমার কাছে একটু অন্যরকম অনুভূতি লাগছে। পাথরের ভিতর থেকে আল্লাহ পাক কিভাবে আগুন তৈরি হয়, পানি তৈরি হয়। এখানে বেশ কাটা, খুব সাবধানে হাঁটতে হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে আল্লাহর সৃষ্টি না দেখলে অনুভব করা যায় না যে আল্লাহ পাক কত ক্ষমতার অধিকারী, তিনি যা চান তাই করতে পারেন। কুন ফায়াকুন, আল্লাহ পাক শুধু বলেন যে হও আর হয়ে যায়। এখান থেকে যেই পাথরগুলি দেখা যাচ্ছে এগুলি সমস্ত আগুনের লাভা হয়ে এগুলি পাহাড়ের ভিতর থেকে এখানে গড়িয়ে পড়েছিল। দর্শক মণ্ডলী, এই যে পাথরগুলি দেখলেও বোঝা যায় যে এগুলি আগুনে পোড়ানো হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের বিপদ থেকে, মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ চেষ্টা করেছি আমাদের প্রিয় শহীদ ভাইকে নিয়ে আপনাদেরকে এই জায়গাটি দেখানোর জন্য। আমি আবারও বলি, আমরা যেন যারা ভিডিও করি, বিশেষ করে ইসলামিক কন্টেন্ট তৈরি করতে চেষ্টা করি, তারা যেন একটু সতর্ক হয়ে আমরা ঘটনাগুলি বলার চেষ্টা করি। কারণ এগুলি শুনে একটা মানুষ ভুল বুঝতে পারে, ভুল শিখতে পারে, এটি যেন না হয়, এটি কাম্য নয়। আমি আবারও আহ্বান করব, যারা জেনারেল লাইনে আছেন কিন্তু islamic video করেন, তারা একটু পড়াশোনা করে, একটু খোঁজ খবর নিয়ে, একটু তথ্য ঘাটাঘাটি করে ভিডিওগুলি করবেন। আমরা অনেক সময় ইতিহাসটা জানি, স্থানের নামও জানি, বা পূর্ববর্তীতে একটি নাম ছিল, এখন কিন্তু আর সেই নাম নেই, নাম চেঞ্জ হয়ে গেছে। আমরা বছরের পর বছর অপেক্ষা করেছি সঠিক জায়গাটি, এমনকি আমার কোনো কোনো জায়গা এমনও আছে ২০ বছর আমি অপেক্ষা করেছি জায়গাটা খুঁজে বের করার জন্য, কিন্তু উল্টাপাল্টা একটা জায়গা দেখিয়ে বলে দেই নাই যে এইখানে এটা হবে। তো যেটি বলছিলাম যে আমাদেরই অনেকেই জানাশোনা একজন বলে দিলেন যে এই পাহাড়টা দেখিয়ে এখান থেকেই কিয়ামত সংগঠিত হবে। এটি আল্লাহ পাক ভালো জানেন। মূলত পুরা পৃথিবী থেকেই কিয়ামত শুরু হবে। আর আরেকটি তথ্য দিয়ে রাখি, কিয়ামত যখন সংগঠিত হবে পবিত্র কাবা এবং নবীজির রওজা এবং রিয়াদুল জান্নাহ, মদিনা রিয়াদুল জান্নাহ, এখানে কিয়ামত সংগঠিত হবে না। এটি আল্লাহ পাক তার কুদরতি হাতে এটি উঠিয়ে রাখবেন বা সংরক্ষণ করে রাখবেন। এটি জেনে রাখা ভালো, এই রিয়াদুল জান্নাহ, এই রওজা কিন্তু পবিত্র মদিনা মনোয়ারাতে অবস্থিত। তো যাই হোক, আমরা আবারও বলি, এখানে কিয়ামত সংগঠিত হবে এরকম কোনো সুনির্দিষ্ট স্থান আমরা পাই নাই, এরকম সুনির্দিষ্ট কোনো কথা আমরা কোথাও খুঁজে পাই নাই। এটি আল্লাহ পাকই সবচেয়ে ভালো জানেন কোথায় কিয়ামত সংগঠিত হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা, নতুন কোনো স্থান নিয়ে। মাকারিম মদিনা মনোয়ারা।